বিশ্বে এমন কিছু সেতু রয়েছে যেগুলো পার হওয়া মানে শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, বরং তা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হওয়া। কাঠের তৈরি সরু পথ, উচ্চতা এবং দুলতে থাকা ঝুলন্ত কাঠামো, এসব সেতু ভ্রমণ পিপাসুদের জন্য একই সঙ্গে রোমাঞ্চকর এবং ভীতিকর। এমনই সাতটি ভয়ঙ্কর সেতুর গল্প আজ আপনাদের শোনাব। Number one, Hussaini hanging bridge, Pakistan. পাকিস্তানের গিলগিত বালতিস্তান অঞ্চলে অবস্থিত এই ঝুলন্ত সেতুটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক সেতু হিসেবে পরিচিত। এটি তৈরি হয়েছে কাঠের ফালি এবং দড়ি দিয়ে। পাসু নদীর উপর দিয়ে তৈরি সেতুটি সরু ও নড়বড়ে এবং এর বেশ কিছু অংশ ভাঙা। পার হওয়ার সময় প্রবল বাতাসে সেতুটি দুলতে থাকে। এ যেন এক দুঃসাহসিক অভিযানের আমন্ত্রণ। Number two, Royal Gorge Bridge, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কলোরাডোতে অবস্থিত নয়শো পঞ্চান্ন ফুট উচ্চতায় নির্মিত এই সেতুটি একসময় বিশ্বের সর্বোচ্চ সেতু ছিল। আরকানসাস নদীর উপর ঝুলে থাকা সেতুটি কাঠামো দৃঢ় হলেও এর উচ্চতা যে কারো গায়ে কাঁটা দিতে পারে। সেতু পার হওয়ার সময় তীব্র বাতাসে এর কাঁপুনি ভ্রমণকারীদের ভয় ধরিয়ে দেয়। Number three, Yangma Well Bridge, চীন। বিশ্বের সবচেয়ে উঁচু সেতুগুলোর একটি হল চীনের ইয়াংমা ওয়েল ব্রিজ। পনেরোশো ফুট গভীর খাদ পেরিয়ে এই সেতু দেখতে যেমন মনোমুগ্ধকর তেমনি ভয়ঙ্কর। যাদের উচ্চতা ভীতি রয়েছে তাদের জন্য এটি পার হওয়া এক অগ্নি পরীক্ষা। Number four, Titlis cliff walk, Switzerland. সুইজারল্যান্ডের আলপস পর্বতমালায় একশো মিটার দীর্ঘ এই সেতুটি তুষারময় পাহাড়ের উপরে নির্মিত। প্রায় দশ হাজার ফুট উঁচুতে অবস্থিত এই সেতুর নিচে রয়েছে গভীর খাত। এটি পার হতে গিয়ে অনেকেই তীব্র শীত আর বাতাসের কারণে ভয় পেয়ে যান। তবে আলপসের মনোমুগ্ধকর সৌন্দর্য এই ভয়ের মাঝেও এক অনন্য অভিজ্ঞতা দেয়। Number five, Capilano suspension bridge, Canada. কানাডার ভ্যানকুভারে অবস্থিত এই সাসপেনশন ব্রিজটি চারশো ষাট ফুট দীর্ঘ এবং দুইশো তিরিশ ফুট উঁচু। সেতুটি গভীর জঙ্গলের মাঝখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে। বাতাসে এটি দুলতে শুরু করলে নিচের খাদের দৃশ্য যে কারো মনে আতঙ্ক সৃষ্টি করতে পারে। Number six, Aiguille du Midi bridge, France. ফ্রান্সের এই সেতুটি মঁ ব্লাঁ পর্বতের কাছে অবস্থিত। ইউরোপের অন্যতম উচ্চতম এই সেতু বারো হাজার ছয়শো ফুট উচ্চতায় নির্মিত। বরফে আচ্ছাদিত পথের দুই পাশে খাদ আর চারপাশে তুষারের সমারোহ। এটি ভ্রমণকারীদের জন্য ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর এক অভিজ্ঞতা।
Number seven, Trift Bridge, Switzerland. Swiss আলপসের ট্রিফট গ্লেসিয়াসের উপরে অবস্থিত এই ঝুলন্ত সেতুটি প্রায় পাঁচশো সত্তর ফুট লম্বা। সেতুটি পার হওয়ার সময় এর দুলুনি এবং নিচে বরফ ঢাকা খাদ যেন ভীতিকর রোমাঞ্চের আরেক নাম। এটি বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত পথগুলোর একটি। বিশ্বের এইসব সেতু প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের দুঃসাহসিকতাকে একই মঞ্চে নিয়ে আসে। তবে এসব সেতুতে পা রাখার আগে মানসিক প্রস্তুতি এবং সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি সাহসী পর্যটক? তাহলে এসব সেতুতে ভ্রমণের তালিকা তৈরি করে ফেলুন এখনই। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।